হ্যালো গাইস, এখন বিরাট প্রতিযোগিতা হতে চলেছে।
তো এখনো ভয় ভাত খেয়ে যাচ্ছি, পি মেরে খাবো।
দশটা ডিম খাবে সানজারুল, দেখাই যাক।
ভাতের সাথে মেখে
ও পি মেরে খাবো বলে ভাত ফেলছে।
ভাতের সাথে মেখে দশখানা ডিম খাবে,
দশটা ডিম বকুলের শুনো নাই গিয়েছে।
লাগো
দশটা ডিম খাবে এখন ভাতের সাথে। এই দেখে নাও ডিম ছাড়াচ্ছে, আর বকুলের চুনা লাগে গেছে।
আমার চুনা লাগুক না।
এই দেখে নাও সব আছে। হ্যালো গাইস, দশখানা ডিম খাবে।
এই যাব ভেঙে দাও না তুমি।
না ও
ভাঙ না, তোরা ভাঙতে পারছিস কেন?
এই সেটা ভেঙে দাও তা।
আমি দেবো, দাও।
ভাই ভেঙে দে, ভাই ভেঙে দে,
আমার অপেক্ষায় থাকছি কেন?
হ্যাঁ
ভাই ভেঙে দে, দশটা ভেঙে দে তো। এই মারা, দশটা ডিম খাবে, দশটা ডিম,
খোসা পড় না, খোসা পড় না,
দশটা ডিম খাবে, দশটা।
মরমর করে ভেঙে দাও, দিয়ে হালকা লবণ দিয়ে মিশিয়ে দাও।
সব সব ঘুরলে মেরে দেবো বকল,
পাঁচটা
ছোট করে মারছেন, দুই জায়গায় মারো, দুই জায়গায় মারো,
আর তুমি যেভাবে পারো সেইভাবে খাও।
সব করে ভাঙি না তোদের সব করে খেয়ে নেবো বলছি, ভাঙিয়ে নিবো।
দে ঠিকই তোমার হাতে মনে হয় মনে তোমার হাতে।
হ্যাঁ বলছে ও খেতে আমি গ্যারান্টি দিলাম, আমি গ্যারান্টি দিলাম, আমি
দুই জায়গায় মারো খাবা।
এই খেয়ে নেবে, আমি সাহস দিচ্ছি, আমার ছেলে খেয়ে নেবে।
খেলাম ভিকু ভাই, যতটা ভাত খেলাম না এতটা ভাতের সাথে মিশিয়ে গেল। তো তো পি মেরে খাবে।
তা আবার কি করবো?
সে আমি কথা ওই জন্য তো বললাম ভাত এনে দে,
আরে পি মাছ পয়সা
গোলাবো নাকি?
বুঝলাম ওই চোদনটা কত।
গোলাবো নাকি?
এই ডিম গুলাচ্ছে দেখে না গাইস,
যাহারে বকুলের গায়ে ঘুম
যা বড় এক নিঃশ্বাসে খেয়ে নিলি তো।
ও তো ভাত খাইছে না, ও তো তাহলে আর কি হলো ভাতের সঙ্গে মেখ খাওয়া?
ওই খোয়া দেখে আমার গা ফাঁকছে
ও তো কাঁচা খাওয়া হয়ে গেল, এটা তো কাঁচা খাওয়া হয়ে গেল, তো কাঁচা খাওয়া গেল। ভাতের সঙ্গে মেখে কোথায় খাওয়া হলো?
তো, ভাতের সাথে তো খাই।
ভাতের সঙ্গে মেখে
এই বকুলের চুনা লেগেছে, এই বকুলের চুনা লেগেছে,
আরে খাও না মা, হয়ে গেল,
ও ভাতের সাথে মেখে যাচ্ছে না।
এই বকুলের চুনা লেগেছে।
আর দিবি বকুল?
হ্যাঁ খাও,
ও ভাত কটা খাওয়া তো চোদ্দ বেশি, ভাত কটা ভাতের সাথে মেখে।
ভাত কটা খাও।
এ।